গুড মর্নিং তোমাদের সকলকে। শুরু হয়ে গেছে আমাদের Adventure Moto Ride 3 ride to Arunachal Pradesh. তো আমাদের ফার্স্ট মিট আপ পয়েন্ট হচ্ছে মধ্যমগ্রাম। যাদের যাদের মধ্যমগ্রামে জয়েন করার কথা সবাই কিন্তু এখানে চলে এসেছে। আর আমরা এখন একটা ফর্ম জমা নিচ্ছি। প্রত্যেকটা রাইডে যাওয়ার আগে প্রত্যেকটা রাইডারকে এই ফর্ম ফিল আপ করতে হয়। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ফর্মে কি রয়েছে। গ্রুপের যে রুল রয়েছে প্রত্যেক রাইডারকে এই রুলটা মেনে চলতে হবে। অ্যাডভেঞ্চারাস বাঙালি রাইটস রয়েছে, কোনো রাইডারের ফটোগ্রাফ বা ভিডিওগ্রাফ নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করার। এটা হচ্ছে একটা অ্যাডভেঞ্চার ট্রিপ, এটা একটা বাইক ট্রিপ। তো এই ট্রিপে কিন্তু যথেষ্ট রিস্ক রয়েছে, আর এই রিস্কের রেসপন্সিবিলিটি কিন্তু আমাকে নিতে হবে, যেহেতু আমি এই ফর্মটা ফিল আপ করেছি। রাইডার্সকে কিন্তু রাইডিং গিয়ার্স পরতেই হবে, আর তার সাথে সাথে নিজের যে এসেন্সিয়াল ডকুমেন্টস রয়েছে বা বাইকের যে ডকুমেন্টস রয়েছে সেগুলোও কিন্তু ক্যারি করতে হবে। যদি কেউ এখানে লিগাল অ্যাডভাইজার থেকে থাকো, আমাদের এই ব্লগটা দেখছো বা আমাদের এই ভিডিওটা দেখছো, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাদের কোনো খামতি থেকে গেছে নাকি। প্রচুর গ্রুপ রাইড হচ্ছে, তো যারা গ্রুপ রাইড অর্গানাইজ করছো তাদেরকে বলবো আমি একটুখানি যে এই ফর্মটা পারলে তোমরাও কিন্তু ফিল আপ করিও।
A few moments later.
যদি ট্রিপে কোনো অ্যাক্সিডেন্টাল কিছু ঘটে তাহলে তার দায়িত্বটা আমাকে নিজেকেই নিতে হবে, কিন্তু আলটিমেটলি সেটা নয়। একটা গ্রুপ রাইডে সবারই অনেক দায়িত্ব থাকে। সিলভিয়ার সাথে ঘটনা ঘটে গেছে আজকে, আর আমরা সবাই কিন্তু ওর সাথেই রয়েছি তো একসাথে আমরা সবাই রয়েছি। সাপোর্ট পেয়েছো তুমি সবার থেকে?